রাত পোহালেই লোকসভা ভোটের দ্বিতীয় দফা ভোট। উত্তরবঙ্গের তিন জেলায় আগামীকাল ভোট, দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট। তাই আজ সকাল থেকে চরম ব্যস্ততা প্রশাসনে। ইসলামপুর ডিসিআরসির লোকসভা ভোটের পোলিং এজেন্ট এবং ভোটকর্মীরা তাদের ভোট গ্রহণের সকল সরঞ্জাম বুঝে নিচ্ছে। ইসলামপুর ডিসিআরসি থেকে ইসলামপুর কলেজের ডিসিআরসি সেন্টার থেকে সন্ধ্যা বুথে বুথে পৌঁছে যাবেন ভোটকর্মীরা, সঙ্গে থাকবেন কেন্দ্র বাহিনী।
প্রত্যেক ডিসিআরসি পার্সোনালদের কাছে নিজ নিজ কাউন্টারে গিয়ে বসে পড়ুন এবং যারা এখনো অ্যাটেন্ডেন্স দেননি, এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনাদের কাছে আরো একবার অনুরোধ।
এবার অবশ্য সেন্ট্রাল ফোর্স থাকলেও এতটা ভয়ের কিছু নাই।
ডিসিআরসি পার্সোনালরা আমাদের অ্যাটেন্ডেন্স এখানে দিয়েছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা।